আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোলা, কেমন আছেন? আজকে দেখাবো আপনাদেরকে সাউথ কাতান, original pure south কাতান শাড়ি। চলে আসছে সাউথ কাতান শাড়ি, কারণ এখন আপনার ঈদের পরপরই কিন্তু বিয়ে শাদির কেনাকাটা। তো এই বিয়ে শাদির কেনাকাটার জন্যই আমরা অফার দিয়ে দিচ্ছি, আপনাদের যখন যা প্রয়োজন তখনই তা অফার দিচ্ছি। তো পিওরের শাড়ি আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে। আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দেখাবো, আর এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল। এগুলো মনে করবেন 10-এর উপরে দাম, যেখানেই যাবেন 10-এর উপরে দাম আছে। আমরা দিব একদম অর্ধেক থেকে কম প্রাইসে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনি প্রাইস শুনতে পারবেন। আল্লাহ, শাড়িটা এত সুন্দর, কালারটা সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, আর শাড়িটা অনেক সফট। আপনি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে শাড়িটা কতটা সফট, এটা বাস্তবে যখন হাত দিয়ে ধরবেন তখন আরও সফট, মানে তখনই বুঝবেন যে শাড়িটার কতটা সফটনেস। এটা অনেক সুন্দর এবং আপনার আসলে এর মধ্যে থাকবে টার্সেল লাগানো, খুব সুন্দর শাড়ি। খুলো, তুমি খুলো, প্রত্যেকটা শাড়ি আনকমন। যেমন এটা হচ্ছে blue colour, blue royal blue magenta colour combination. এটা খুলো, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক আনকমন। দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন, যে কারো শাড়ি দেখে মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। দেখো ম্যাজেন্টা কন্ট্রাস্ট, আর এগুলো হচ্ছে পিওরের, প্রত্যেকটাই পিওরের। এটাও তো চমৎকার। এটা কি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার এবং খয়েরি কালার কম্বিনেশনের মধ্যে, অনেক আনকমন। তো আমি প্রাইসটা বলে দেই, আমি কিন্তু প্রথম বলছি এটা একদম পিওরের শাড়ি, 10-এর উপরে প্রাইস লাগবে যেখানেই যান, কিন্তু আমরা এটা অফার দিচ্ছি 4500 টাকা। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 4500। যত শাড়ি দেখবেন অ্যাভারেজ অফার দিয়ে দিচ্ছি। দাও, কালোটা তো অনেক সুন্দর, কালোটা অনেক শাইনিং দিচ্ছে। খুলো, মাশাল্লাহ কি গ্লেজ, হ্যাঁ শাইনিং কি, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দাও মাত্র 4500।
খেলা গেল আগে, আজকে হলো 12টা বাজে, পরে একটা মধ্যে খবর নেই।
আর এটা হচ্ছে কি আপনার বোন লাইট হলুদ, আর এটা হলুদটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
কলকাতা সব কিছু নাই,
এটা যারা গায়ে হলুদের ব্রাইট আছেন, আমি আপনাদেরকে বলবো যে এই শাড়িটা নেন। এটা আপনি যদি আপনার অনুষ্ঠানের দিন পরেন না, সবাই তাকায় থাকবেন ইনশাল্লাহ। আপনার এলাকার মধ্যে আপনি মানে একাই থাকবেন আর কি, আগামী 10 বছরও থাকবেন একাই। অনেক সুন্দর শাড়ি। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
31 তারিখে
কইছে
মালয়েশিয়ার তার ঘোষণা করেছে।
দাও মাশাল্লাহ, এটা আনকমন।
ভাস ভাস
দাও মাশাল্লাহ, মাশাল্লাহ, সেই সেই, এটাও সুন্দর। মাত্র দিচ্ছি 4500। খুলো, একের পরে খুলো, খুলতে থাকো। কি সুন্দর ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা কি দেখেন তো, কত আনকমন ডিজাইন। ও রে, ও হো, চমৎকার চমৎকার, জাস্ট চমৎকার, দেখার মতো।
বাইরে কেমন আর বাইরে কোনো ইয়ে আছে এমনি দেশে চাকরি করতে আর ডিউটি করতে আসি,
মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, সেই সুন্দর। খুলো, এটাও খুলো, এটাও সুন্দর। এটা হচ্ছে গ্রিন, মানে পেস্ট গ্রিন এবং ম্যাজেন্টা রেড কালার আর কি কন্ট্রাস্ট, খুব সুন্দর।
রাত থাকতে
আমরা সবই 4500 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে জাম,
সুন্দর সুন্দর মার্কেটই করতেছে।
তোরা কিছু কস না, পুরো।
এটা হচ্ছে জাম কালার, দাও জাম বেগুনি কালার, খুব সুন্দর কালার এটা। এবং ব্লু শেড, পার্পলের মধ্যে ব্লু শেড, আঁচলটাও সুন্দর, ডিফারেন্ট, এগুলো টোটালি ডিফারেন্ট শাড়ি। যারা নিবেন ইনশাল্লাহ আমি বলবো যে ডিফারেন্ট টাইপের শাড়ি পরাই হবে আপনার ইনশাল্লাহ। এই শাড়িগুলো যদি নেন আপনি, আমরা 4500 টাকা দিচ্ছি। আমি আবারও বলতেছি 10-এর উপরে শাড়ি, এগুলো প্রত্যেকটাই 10,000-এর উপরে শাড়ি। আমরা 4500 টাকা অফার দিচ্ছি, বিয়ের সিজন তাই আপনাদেরকে বড় অফার দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার আছে, যারা দোকানে আসবেন ঝটপট চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।